ডিভোর্স নয়, সময় চেয়েছিলাম, মেন্টাল সেপারেশনে ছিলাম, সেটাই চিরবিদায়ী হবে ভাবিনি। স্বামী চলে যাওয়ার পর আজও তাকে ঘিরেই বাঁচেন মিঠিঝোরা অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী। কি বলেছেন অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। অভিনয় জগতে প্রতিদিন আলো, ক্যামেরা, অ্যাকশনের আড়ালে লুকিয়ে থাকে অনেক না বলা গল্প। দর্শকরা যাদের দেখে হাসে, ভালোবাসে, জীবনের প্রেরণা খোঁজে, তাদের জীবনের ভিতরেও থাকে তীব্র ঝড়। তেমনই এক হৃদয় বিদারক বাস্তবের মধ্য দিয়ে যাচ্ছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী। মিঠিঝোরা ধারাবাহিকের নায়িকা হলেও বাস্তব জীবনের ট্র্যাজেডি যেন তার থেকে অভিনয়ের রং ছিনিয়ে নিয়েছে। পৌষ্মিতা ও তার স্বামী অর্ণব রায় প্রেম করেই বিয়ে করেছিলেন। দু হাজার একুশ সালে আইনি বিয়ে ও দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সামাজিক রীতিতে তাদের চার হাত এক হয়। তবে সুখের সংসার খুব বেশি দিন স্থায়ী হয়নি। দাম্পত্য জীবনের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে তারা একসঙ্গে না থেকে কিছুদিন আলাদা থাকার সিদ্ধান্ত নেন। তবে এটা কোনো বিচ্ছেদের গল্প ছিল না, বরং তাঁরা নিজের মতো করে সময় চেয়ে নিয়েছিলেন, নিজেদের বোঝার জন্য, সম্পর্ককে আরেকবার নতুন করে গড়ে তোলার জন্য। তবে সেই প্রতীক্ষা ফের একসাথে হওয়ার দিন আর এলো না। চলতি মাসেই হৃদরোগে আক্রান্ত হয়ে আচমকায় প্রয়াত হন অর্ণব রায়। মাত্র ছত্রিশ বছর বয়সে না ফেরা দেশে চলে যান পৌষ্মিতার জীবনসঙ্গী। এই খবরে পরিবার, বন্ধুবান্ধব ও টেলিভিশন ইন্ডাস্ট্রি রীতিমতো শোকস্তব্ধ হয়ে পড়ে। ভেঙে পড়েন পৌষ্মিতা নিজেও। কিন্তু তবুও দুই দিন বাদেই আবার কাজে ফিরে যান তিনি, কারণ তার বিশ্বাস অর্ণব বেঁচে থাকলে বলতো কাজ থামিও না। অভিনেত্রী আরও জানান, তিনি এখনও তার স্বামীকে ভালোবাসেন, এখনও বিশ্বাস করেন অর্ণব তার চারপাশে রয়েছেন। অর্ণবের মৃত্যুর পর বারবার তার কথা মনে পড়ে, মনে পড়ে ভালোবাসার মুহূর্তগুলো, জীবনের প্রতিটি পরত যেখানে অর্ণব ছিলেন পাশে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি চাই না কেউ আমার মতো কষ্ট পাক, কারো জীবনসঙ্গী যেন এত অল্প সময়ে চলে না যায়। অর্ণবের সঙ্গে শুধু সম্পর্ক ছিল না, ছিল একটি প্রোডাকশন হাউসের দায়িত্ব। এখন সেই দায়িত্বও একা সামলাচ্ছেন অভিনেত্রী। তিনি বিশ্বাস করেন কাজই এখন তাকে বাঁচিয়ে রেখেছে। মিঠিঝোরা ধারাবাহিকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের যন্ত্রণাকে আড়াল করে চলছিলেন তিনি, কিন্তু সেই অন্ধকার থেকে এখনো বেরিয়ে আসতে পারেননি অভিনেত্রী। অর্ণব নেই, কিন্তু তার স্মৃতি রয়ে গিয়েছে চিরকালের জন্য। সেই স্মৃতিই এখন অভিনেত্রীর জীবন জুড়ে আলো আঁধারের গল্প লিখে চলেছে।
তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।